এবারে নজর রাখবো পর্তুগালের দিকে। পর্তুগালে ভয়াবহ দুর্ঘটনায় মৃত অন্তত 20 জন। লাইনচ্যুত হয়ে লিসবনে উল্টে গেল চলন্ত ট্রাম। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত করছে পুলিশ। এ নিয়ে জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, পর্তুগালের লিসবনের কাকা দোস রেস্তোরাঁর সামনে পর্তুগালের স্থানীয় সময় বুধবার বিকেল একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। যেটা জানা যাচ্ছে যে ট্রাম যাচ্ছিল, যাত্রী বোঝাই একটি ট্রাম, এবং সেটি রাস্তার ঢাল বেয়ে নামছিল। নামার সময় আচমকা সেটি লাইনচ্যুত হয়ে পাশের একটি বাড়িতে গিয়ে সজোরে ধাক্কা মারে। তারপরে সেটি উল্টে যায় রাস্তার উপরই এবং বিকট শব্দ শুনে এলাকাবাসী ছুটে এসে দেখে যে এরকম ভাবে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। তারপর তারা উদ্ধার কাজে হাত লাগায়, পুলিশও এসে পৌঁছয়। যেটা জানা যাচ্ছে যে জখমদের উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা জানান যে এখন যারা নিয়ে আসা হয়েছে জখম অবস্থায়, তাদের মধ্যে 20 জনের অন্তত মৃত্যু হয়েছে। আরো প্রায় 20 জন জখম অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে। আহতদের মধ্যে বেশ কয়েকজন বিদেশি নাগরিক এবং শিশু রয়েছে বলে জানা গেছে। তবে কি কারণে দুর্ঘটনা ঘটলো এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছে পর্তুগাল সরকার।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন চলন্ত ট্রাম লাইনচ্যুত হয়ে লিসবনে উল্টে গেল এবং এই ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত অন্তত 20 জন এবং তাদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে দুর্ঘটনার কারণ কিন্তু জানতেই তদন্ত শুরু করেছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।